আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই আমার এই চ্যানেলে যারা যারা যুক্ত হবেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া। আজকে টপিক হলো, যদি বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান তিনি অবসর নেন তাহলে বাংলাদেশের রাজনীতিকে আবার কি হতে চাচ্ছে, কোনো ভয়ঙ্কর কোনো পরিস্থিতি হতে যাচ্ছে নাকি আবার নীরব হয়ে পড়বে বা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে, এই প্রসঙ্গে আসুন আমরা কিছু প্রথমে রাজনৈতিক বিশ্লেষণ করি। প্রথমেই আমরা বলতে চাই, আপনারা জানেন যে এই 2024-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্রদের যে ভূমিকা ছিল সেখানে বাংলাদেশ সেনাবাহিনীরও বিশাল এক ভূমিকা আছে। আপনারা জানেন, তারা নীরবতা পালন করার কারণেই বাংলাদেশের ছাত্ররা তারা গণ অভ্যুত্থান ফিরে পেয়েছে। কন্টিনিউস। এখন পর্যন্ত এখনো কাউকে এই লাইভে আজ দেখতে পাওয়া যাচ্ছে না, তবে লাইভে সবাইকে আসার জন্য আজকে আমন্ত্রণ জানানো হলো এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সবাইকে বলা হলো। দয়া করে যারা যারা আমার লাইভটি দেখতেছেন একদম নতুন, তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করেন। আমার আজকের টপিক হলো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং যদি সেনাপ্রধান বিদায় নেন তাহলে দেশের পরিস্থিতি কি হতে পারে। আসলে বর্তমানে সেনাপ্রধান থাকায় বর্তমানে এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বর্তমান দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দায়িত্বভার গ্রহণ করেন এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখছেন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী। আসলে সেনাপ্রধান বর্তমানে যদি হঠাৎ করে এখন এই অবস্থায় যদি বাংলাদেশ থেকে রিটায়ার্ড নেন, তাহলে হয়তোবা একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেখা দিতে পারে এবং রাজনীতিতে একটা বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। কেননা আপনারা জানেন যে কিছুদিন আগে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে সাধারণ জনতা ও ছাত্র জনতা মিলে। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করা গেল। যারা যারা একেবারে নতুন এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমার লাইভটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। এখন সত্যি এক ভাই অবশ্যই ধন্যবাদ ভাই আপনার এই মন্তব্য দেওয়ার জন্য। তামিম, আমার এক ভাইয়ের নামও আছে তামিম, তিনি আমার সম্পর্কে মামাতো ভাই লাগে, যদিও আপনার নামে সেই নাম। ধন্যবাদ ভাই আপনাকে এই আমার কমেন্ট করার জন্য ধন্যবাদ অসংখ্য। আর যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবাইকে লাইক দেওয়ার জন্য অনুরোধ করা গেল। আজকের লাইভটি হতে যাচ্ছে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ লাইভ। এই লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপশনে যে সেনাপ্রধানের বিদায়ে বাংলাদেশের রাজনীতির অবস্থান কি হতে পারে। এখন আপনারা জানেন যে ছাত্র জনতারা যখন এই গণ আন্দোলনের নামে 24-এ শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, তখন যদি সেনারা, বাংলাদেশের আর্মিরা হলো বাংলাদেশের আস্থার প্রতীক, তারা যদি শেখ হাসিনার পক্ষে থাকতো তাহলে কিন্তু গণ অভ্যুত্থান কোনোভাবেই সম্ভব ছিল না এবং শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়া লাগতো না। কিন্তু তারা তো এরকম কারো পক্ষ করবে বলে আমার মনে হয় না। কেননা আপনারা জানেন যে সেনাবাহিনীর একটা গুণ আছে, তারা বাংলাদেশের জনগণের পক্ষে থাকে এবং আমাদের এই জন্য আলহামদুলিল্লাহ, এবং সেনাদের প্রতি আমাদের ভালোবাসা অপরিসীম, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাও আছে। এখন কথা হলো, অনেকে অনেক কথা বলে, বর্তমানে একটা গুজব চলতেছে এই সারা বাংলাদেশে এই যে সেনাপ্রধানকে নিয়ে। এখন যদি কই আর লোক আছে
আচ্ছা, রেজন ভাই, রেজন ভাই ডাকুন।
খেলাই লুডু লুডো ভালো পারেন, লুডো চালাই দেবো লুডো।
রেজন ভাই পারে না।
এটা নাই আজকে ওই, হ্যাঁ হ্যাঁ রিঙ্কু সিং কই?
হ্যাঁ, রিঙ্কু, রিঙ্কু সিং। হ্যাঁ, খবর নেই।
দয়া করে যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, অলরেডি 124 জন আমার লাইভটি দেখা হয়ে গেছে। দয়া করে যারা যারা নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা কই তোর দোস্ত কই?
দোস্তের ফোন দাও, আমি যে আমার যে নাম্বার আছে এটা দিত কেন
আমার তো এর নাম পাই নাই, এটা নতুন লইছি তো পরিচয় দে, ফোন দে ফোন দে।
পরিচয়।
এখন কথা হলে যদি সেনাপ্রধান তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ান তাহলে হয়তোবা বাংলাদেশে একটা বর্তমানে মেসাকার পরিস্থিতি সৃষ্টি হতে পারে, কিন্তু এমনটা হবে না ইনশাল্লাহ। অবশ্যই সেনাপ্রধান তিনি দায়িত্ব সহকারে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থেকে হয়তোবা তারপর একটা পট পরিবর্তন হতে পারে।
আসসালামু আলাইকুম। কোথায় আছেন অফিসে? তালুকদার কোথায় তোমার বন্ধু রাবেয়া?
ধন্যবাদ ভাই, আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ও আচ্ছা, ঠিক আছে, বাই।
অনেক ভাই অনেক কমেন্ট করতেছেন, ধন্যবাদ। তামিম আহমেদ ভাই তিনিও কমেন্ট করেছেন যে কি বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে, আপনার জেলা কোথায়? আমার পটুয়াখালী জেলা। বলতে আছে কোন বিভাগ? বরিশাল বিভাগ। এবং এক ভাই লিখেছেন যে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দয়া করে যারা আমার এই লাইভটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার লাইভটিতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, সরাসরি আমার কমেন্টে প্রশ্ন করতে পারেন যে আপনাদের কোন বিষয় নিয়ে আলোচনা করলে আপনারা সবচেয়ে ভালো মনে করেন এবং আপনাদের অবশ্যই আমি প্রাধান্য দেবে ওই টপিকই আমি কথা বলবো ইনশাল্লাহ। আসলে আজকে যে টপিক সেটা হলো যে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যদি হঠাৎ আকস্মিকভাবে বিদায় নেন তাহলে কি হতে পারে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, এই টপিক নিয়েই আমি এখানে কথা বলছি। আমি লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, হয়তোবা আরও কিছুক্ষণ ধরে থাকবো। তারপর অবশ্যই লাইভটিতে আমরা বিদায় নেব। তবে সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার এই লাইভটিতে যারা যারা লাইক দিননি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অলরেডি অনেকে লাইক দিয়েছেন এবং তিনজনে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ ভাই আপনাদের সকলকে। এবং কমেন্টও করেছেন, কমেন্ট করবেন ভাই, কমেন্ট না করলে হয়তোবা আমি উৎসাহিত পাবো না এই লাইভে আসার জন্য, এবং আপনাদের জন্য যে কথা বলি সে কথাগুলো হয়তোবা আর বলতে ভালো লাগবে না। এবং অনেকে ধন্যবাদ, তিন ভাই অলরেডি লাইক করেছেন এবং 168 জনে আমার এই লাইভটি দেখতেছেন, ধন্যবাদ ভাই, দেখা হয়েছে ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ। এবং অনেকে কমেন্ট করেছেন এবং দয়া করে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তামিম ভাই লিখেছেন সেট হ্যাঁ, ধন্যবাদ। যদি তিনি হঠাৎ করে পরিবর্তন আসে, বাংলাদেশ থেকে চলে যায়, দায়িত্বভার থেকে গ্রহণ করে যদি চলে যায়, তাহলে অবশ্যই দুঃখের বিষয় হবে, সেটা হঠাৎ আকস্মিক পরিবর্তন আসলে এরকম আর হবে না আশা করা যায়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন স্থানে এরকমের একটা গুজব উঠতেছে, হয়তো বা এই কথার কোনো ভিত্তি নেই, এটা গুজব বলে আমি মনে করি। লাইভে ভালো সাড়া পেয়েছি ইনশাল্লাহ। আজকের লাইভটি হতে যাচ্ছে একদম মারাত্মক এবং একটা প্রধান গুরুত্বপূর্ণ একটা লাইভ। সেই লাইভে যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যারা নতুন তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় এবং প্রত্যেকেই দু একটি অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনাদের সাথে আপনাদের নিয়ে দু একটা কথা বলতে পারি। Welcome to the chat, remember to guide your privacy and abide by our community guidelines. ইরানকে নিয়ে ভয়াবহ যুদ্ধ, সৌদি আরব বিলীন বর্তমানে চলতেছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে বর্তমানে, রাজনীতি নিয়ে একটা উত্তেজনা চলতে আছে কয়েকটি রাজনৈতিক দলের ভিতর। এর ভিতর বিএনপি আছে, জামাত আছে, আর আরও অন্য অন্য দল আছে। এবং আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলি হায়নারা যেভাবে ফিলিস্তিনের উপর নির্মম অত্যাচার চলতেছে এবং চালিয়েছে, তা সত্যি যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যায় যে ইয়ানিয়াহু তিনি যেভাবে মানুষ সাধারণ এবং ভালো মানুষকে মারতেছেন, তাতে অনেকে গবেষণা করে দেখতেছেন যে এটা আসলে মানবতা বিরোধী কাজ হয়। এরকমের কাজ করা কোনো সাধারণ বা সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। আসলে মানবতা আজকে কোথায় গিয়ে দাঁড়ালো তা সত্যি বলা এক বাহুল্য। আপনারা জানেন গতকালকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে এবং তার বাবাকেও গ্রেপ্তার করেছে। তারা জুলাই 24-এর গণ অভ্যুত্থানের বিরোধী থাকার কারণে এবং সেখানে হত্যা মামলায় তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তৌহিদ আফ্রিদির বন্ধু রাহি, তিনি তাকে ধরিয়ে দিয়েছে। জানি এটা কতটুকু সত্য এবং তিনি সোশ্যাল মিডিয়ায় এসে তা বলেছেন। আজকে আমরা লাইভটি আর দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের সবাইকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।